আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভালো আলহামদুলিল্লাহ, খুব ভালো। ঠিক আছে। আর ব্যবসা হলো সততা, সততা যার মধ্যে আছে, ঠিক আছে, সে ব্যবসা প্রতিনিয়তই হবে তার, কম বেশি প্রতিনিয়ত তার হবে।
খুব ভালো যাচ্ছে। জি অবশ্যই ভাই। খামার দিয়ে খামারের কাজে যাইতে লাগছিলাম, এখন খামারে ঢুইকা দেখি যে ভাই যেসব জার্সি গরু নিয়ে আসছেন সব তো high class high class jersey.
হ্যাঁ, এসব জার্সি মনে করেন যে খুব কোয়ালিটিফুল। আসলে আমার কথা না, দর্শক যেন যে যেখান থেকে কিনবে, আমার একটা অনুরোধ থাকবে, ঠিক আছে, টাকার দয়ামা যদি আপনি থাকি থাকে, ঠিক আছে, অনলাইন আপনি জিনিস কেনার কোনো প্রয়োজন নাই, যে টাকার দয়া থাকে আপনার।
জি জি আচ্ছা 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 জি অবশ্যই।
আর আমরা সাদা জিনিসের জানধারি জিনিসের ব্যবসা করি, আপনারা সরজমিনে আসবেন, ঠিক আছে, আসবেন সাক্ষাতে এসে দেখে শুনে আপনারা ক্রয় করবেন।
জি জি গরু দেখাবেন কয়টা আবির ভাই?
আজকে গরু দেখাবো তিনটা গাভি।
তিনটা।
হ্যাঁ হ্যাঁ,
তার ভিতরে কি কি জাতের গরু আছে আপনার কাছে?
আমার কাছে থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি আছে, খুব কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল, একবারে মানে সীমিত রেঞ্জের মধ্যে থাকবে,
খুব কোয়ালিটিফুল, দামগুলো একদম সাশ্রয়ী মূল্যে দিবেন তো? একদম যৎসামান্য দাম থাকবে।
সীমিতর মধ্যে থাকবে। আর দশটা প্রতিবেদন দেখে যেন আমাকে ফোন দেয়।
আচ্ছা, পরিচয় দিয়ে দিবেন আপনার।
নাম মোহাম্মদ আবির শেখ, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, ঠিকানা দাশুড়িয়া ট্রাফিক মোড়।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
হ্যাঁ দেখ,
আবির ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের ডাবল বডি গাভী। ভাই কি জাত মানে গাভী এটা?
যেটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গাভি এটা।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এটা চার দাঁত, এটা আগে একটা বাচ্চা দিছিল, এবার বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই? আচ্ছা আচ্ছা, এটা মানে এক কথায় প্রেগনেন্ট, যে কোনো সময় বাচ্চা ডেলিভারি করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটা কিন্তু খুব বড় সড়ো একটা গাভী ভাই।
বড় সড়ো গাবে আর অরিজিনাল জাত মানটের দুধের ভ্যানটা দেখান দর্শকের, ঠিক আছে, দুধের ভ্যান পাইপটা দেখান যে আসলে কত মোটা, এখন লাভই নাই করে, ঠিক আছে, এ দেখেন,
জি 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 ভাই, জি জি ভ্যান পাইপগুলো এইখান থেকে দেখা যাচ্ছে, দুধের ভ্যান পাইপগুলো।
ঠিক আছে, কত মোটা দুধ তো আর তো মনে করেন যেখানে সেখান থেকে তো দুধ আসে না, ঠিক আছে, এই যে অরিজিনাল জাত, এ দেখেন দেখেন, ঠিক আছে, রেডি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাচ্চা দিয়ে দিবে এটা।
জি মাশাআল্লাহ। জি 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 যে কোনো মুহূর্তে বাচ্চা ডেলিভারি করবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে বাচ্চা দিয়ে দিবে এটা, ঠিক আছে, এটা যে কোন মা বোন দোয়াইতে পারবে, খুব শান্তশিষ্ট আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। তবে ভাই কি আপাতত পাঁচ সাত দিন কি সময় থাকবে নাকি তারও কম আছে?
হ্যাঁ, এটা রেডি।
রেডি
হ্যাঁ, পাঁচ সাত দিনও হতে পারে, দশ দিনও লাগতে পারে, ঠিক আছে।
মাশাআল্লাহ। তবে ভাই এটা নেওয়া মনে হয় এখন রিস্ক হতে পারে, সেক্ষেত্রে বাচ্চা
এই দেখেন, আবার থেকে বাচ্চা ডেলিভারি করে নেবে, এইটুক ভরে গেলে বাচ্চা দিয়ে দিবে।
মাশাআল্লাহ। হ্যাঁ, এখনো তো জায়গা আছে প্রচুর, তবে আশা করা যাচ্ছে এখনো পাঁচ সাত দিন সময় নেবে।
হ্যাঁ, অনেক জায়গা আছে। আর গাভীর অরিজিনাল জাত গাভী কিনতে হলে মাজারা দেখান দর্শক, আসলে মাজাটা কত মোটা, ঠিক আছে।
জি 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 মাজারা কিন্তু অনেক ভারী, গাভীটাও ডাবল সাইজের একটা গাভী।
এটা মনে করেন যে সে মনে করেন যে বাচ্চা দিলে যে কেউ দোয়াইতে পারবে, এখনই কত স্বাধীন। আর দুধের ফ্যান পাইপটা করলে এই পিসটাও আছে একটা, এই দেখেন।
জি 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 দুই সাইড থেকে খুব সুন্দর চমৎকার দেখতে। ভাই প্রথমে দুধ কেমন ছিল এই গাভীটার?
এটা আসলে আমার ক্ষয় করা জিনিস, ঠিক আছে, সংগ্রহ করা জিনিস, এটা আনুমানিক মনে করেন বিশের উপর দুধ থাকবে এটা।
জি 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 বিশের উপরে থাকবে গাভী উলান পালান এবং কি গাভীর টাক্সটার দেখে বুঝতেছেন যে এরকম একটা আইডিয়া থাকবে।
হ্যাঁ, এবার বাচ্চা দিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা যে দর্শক লিখ বেশি দরদাম হবে না, এটা দুই লাখ পনেরো হাজার টাকা দাম দেবো আমি।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ, বাচ্চা দরকার হলে আমি ওনাকে হয়ে হওয়া রেডি করে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা হওয়ার পরে নেবে, আপনাকে কি কি অ্যাডভান্স করতে হবে?
না, দশ টাকাও দেওয়া লাগবে না আমাকে, ঠিক আছে, আমাকে দশ টাকাও সে খরচের টাকা দেওয়া লাগবে না, বাচ্চা ডেলিভারি করে তারপর আমি দেবো আমি।
জি জি জি, তারপরে নিতে পারবে।
হ্যাঁ, আর যদি অবস্থায় নিতে পারবে দুই লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, দাম চাইছিলেন ভাই দুই লক্ষ পনেরো।
হ্যাঁ, সীমিত, বেশি আলোচনা মানে আহামরি কোনো দরদাম হবে না।
দাম দরের সুযোগ সুবিধা হবে, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভিডিওর এক নাম্বার সাইড দেন, দুই নাম্বার দেখাই। আবির ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা ডাবল বডি গাভী, বিস্কিট কালারের।
জার্সি সবাই বলে
ভাই কি জাত মানে গাভী এটা ভাই?
এটা পিওর জার্সি গাবে এটা।
পিওর জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা বাঘাবাড়ি মিল্কভিটা একটা জার্সি গাবে,
এ গাভী আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
সবে মাত্র দুই দাঁত হয়েছে এটা, দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত ভাই।
মাথার শেপটা দেখান, অরিজিনাল জার্সি বললাম, অরিজিনাল জার্সি আছে কিনা।
আচ্ছা, কি কি আছে ভাই বৈশিষ্ট্য আছে?
বড়টা হচ্ছে দেখেন, কানটা দেখেন চার আঙ্গুল, পাঁচ আঙ্গুলও না গোল।
জি, কানগুলো জি জি জি
আর ঠিক আছে, মাথার পরে ঝুঁটিটা দেখেন দর্শকের, মাথা করলে খোদল করলে এটা, ঠিক আছে, মাথা গর্ত আর এই জায়গায় মনে ঝুঁটি এটা, ঠিক আছে, অরিজিনাল জার্সির এটা নমুনা, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গর্ত আছে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন
আর দাঁতটা দেখেন, ধরে দর্শক দেখান, এ দেখেন দুই দাঁত, দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে এটা।
ভাই, জেনুইন দুই দাঁত দেখা গেছে ভাই, জেনুইন দুই দাঁত। সঙ্গে আছে কি বাচ্চা আবির ভাই?
এই যে বাচ্চার ভবিষ্যৎ, আবার একটা ষাঁড়, ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
আচ্ছা, ভবিষ্যতের ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
আজকের দিন কাল তেইশ দিন হবে।
আজকে দিন গেলে হবে তেইশ দিন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন তেইশ দিনে তো খুব বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, বাচ্চা মা না ছাড়া তার ছা হয়নি, বডিটা কত খেলে।
তো বাচ্চা তো জার্সি বাচ্চা হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, জার্সি বাচ্চা হয়েছে এটা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। তো সেক্ষেত্রে ভাই এসব বাচ্চা জার্সি বাচ্চা তা ষাঁড় বাচ্চা সচরাচর কিন্তু পাওয়া যায় না ভাই।
আসলে দুই দাঁতের গাভী সংগ্রহ করা খুব টাফ ব্যাপার, ঠিক আছে, দাঁত ছাড়া ওটাই বলে দুই দাঁত, আর আমি লিগে গেলে দাঁতটা ধরে দেখাই দিছি দর্শকের, ঠিক আছে।
জি জি আচ্ছা, একদম সরাসরি বকনা গাভী, খামার উপযোগী গাভী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
আসলে হ্যাঁ হ্যাঁ দেখান,
এটা উলানটা দর্শকদের আমরা দেখাই দিই এই গাভীটার। দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান পালান ভাই,
উলান তো হয় নাই তো, উলান তো ঠেক দিলে একটু খাইতে পারাবি, ঠিক আছে।
মানে এক কথা ঠেক দেওয়া নাই এই গাভীটার।
না, এসব গাভী ঠেক দেওয়া নাই এটা।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে আবির ভাই?
এটা দুধ দুই বেলা দিয়ে যে দর্শক লিখে এটা সতেরো লিটার দুধ মাইপে নিবে আমার থেকে।
আচ্ছা, যে দর্শকের নিক দুই বেলা মিলে সত্তর লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঢিল দেখো না,
ধার ধার বাটগুলো কেমন ক্লিয়ার আছে ভাই?
ধারবাট ক্লিয়ার আছে, এসব গাভী ধারবাটের কথা বলা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, তারপরে একটু হাত দিলে এসে দেখাই দেন।
এ দেখেন দর্শক দেখান, এটা গুলো পেন্সিল বাট কল, ঠিক আছে, দেখেন।
জি
তারপর চারটা বাট আমি বাউস ছাড়া দেখা দিচ্ছি, দেখেন এই এক নম্বর, এটা
জি দেখাই, এক নম্বর, এবার দুই নম্বর ভাই, তিন নাম্বারটা দেন। হ্যাঁ, তিন চার ভাই একদম ক্লিয়ার আছে।
একবার ক্লিয়ার।
সতেরো লিটার দুধের গাভী দুই বেলা।
সতেরো লিটার দুধ দুই বেলা, ঠিক আছে। দেখেন ওলানো অনেক চামচুচা, এদের অনেক পাতলা।
জি, ষাঁড় বাচ্চা সহ গাভী।
এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এ গাভী যে দর্শকের লিখ বেশি কোনো আহামরি দরদাম হবে না এখন,
ছোট করে একটা দাম বলে দেবেন না দর্শকের ন্যায় ভাই, সে একটা দাম বলে দেন।
ঠিক আছে। যে এটা বকন পালছে, বকনের দামই ওকে দেড় লাখ টাকা দিস, ও তার কিনা লাগেছে, ঠিক আছে। তাই আমি ওর বেশি আহামরি কোনো দরদাম চাবো না, যে দর্শকের লিখ এটা আমি মনে করি এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম নেবো আমি।
অবশ্যই, জি জি। এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার জার্সি গরু, জার্সি ষাঁড় বাচ্চা সহ।
হ্যাঁ, কোনো দরদাম হবে না, এটা একই দাম পড়বে, ঠিক আছে।
ভাই একটু কমায় দেন তাহলে, দরদামে না।
না, এটা একই দাম হবে। যে দর্শকের লিখ আমি বেশি দাম দাম চাইনি কো, দাম চালে মনে করো দুই লাখ টাকা দাম চাইতাম আমি, বাচ্চা সহ আর অরিজিনাল জাতের গাভী সহ এক লাখ পঁচাত্তর হাজার একই দাম পড়বে এটা।
জি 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 জি। আচ্ছা, সেক্ষেত্রে দর্শক যদি আসে সেক্ষেত্রে অবশ্যই সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, দশ হাজার টাকা লিটার পড়লো, দুই দাঁতের গাভী দশ হাজার টাকা লিটার পড়লো, ঠিক আছে।
তাহলে দুইটাই গাভী দেখাবেন ভাই নাকি আরো আছে আপনার কাছে?
আমি দাম চাই নাই আমি। গাভী আরেকটা আছে, আরেকটা দেখাচ্ছি।
আরো একটা আছে, চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখাই। আবির ভাই ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। আবির ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা, ঠিক আছে, বিশাল আকৃতির গাভী, ঠিক আছে, বিগ সাইজের ডবল বডি।
হলস্টেইন ফ্রিজিয়ান বিগ সাইজের গাভী,
আমি দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাচ্ছি, দুইটাই হলো বিগ বডি গাভী, ঠিক আছে।
বিগ বডির গাভী। জি ভাই,
দর্শক আমার কথায় নেওয়া লাগবে না, দর্শক যদি গাভী কেনে, যদি টাকা দয়াময় থাকে, ঠিক আছে, সরজমিনে যেন দর্শক আইসি গাভী আমার থেকে সংগ্রহ করে।
জি, দেখে শুনে নেয়। আচ্ছা, এক কথায় সরজমিনে খামারে এসে দেখে শুনে নিলে সব থেকে উত্তম, সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দেখাচ্ছিলাম ভাই আমরা তিন নাম্বার গাভী।
হ্যাঁ,
এই গাভীটার ভাই জেনুইন দাঁতে কয়টা আছে?
এটা মনে করেন দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
জি
উলান পালান দেখান দর্শকের, মাথার শেপটা দেখান। আসলে হলস্টাইন ফ্রিজিয়ান বললাম, হলস্টাইন ফ্রিজিয়ান কি এটা অরিজিনাল কি না, লাভি কম্বল আছে কিনা, এতটুকু দর্শকের দেখান আপনি।
জি জি জি। দর্শক ভাই এতটুকু দেখলে বুঝতে পারবে যে এই গাভীটা কি কোয়ালিটি, কি ধরনের।
হ্যাঁ, এটার সাথে দেখেন রেড ফিজেন একটা বাচ্চা হয়েছে, ভবিষ্যতে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা আবির ভাই? ভাই রেড ফিজিয়ান বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বাচ্চা এখন বিক্রি করলে ষাট সত্তর হাজার টাকা অনায়াসে আছে ভাই।
এটা বাচ্চার বয়স মনে করেন যে আজকে দিন গেল সতেরো দিন হবে, এত বড় মা নাসরা তো ছাও হয়নি গো ভাই।
সতেরো দিনে ভাই যে গেট আপ আর যে সুন্দর, মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ, যাতে মানে একশো হবে এই গরুটা।
না, এখানে মনে করেন যে বেশি তো ভরমবাজি কথা বলে লাভ নাই, এটা সাদা জিনিস, আমরা জানধারি জিনিসের ব্যবসা করি, ঠিক আছে।
জি অবশ্যই, জি জি অবশ্যই।
মানুষকে মানুষ যেন না ঠকায়। যে যেখান থেকে কিনবেন আমার একটা অনুরোধ থাকবে, ঠিক আছে, আপনার সরজমিনে আসবেন, আপনার সাক্ষাতে এসে চারটা বাট ফাটাই দেখবেন ঠিক আছে কিনা।
হুম,
দাঁতে বললাম দুইটা, দুইটা আছে কিনা, দাঁত সারাটাও কই মানুষ বলে দুই দাঁত, তো সেই ক্ষেত্রে আপনার দাঁতটা ধরে দেখে নেবেন যে আসলে ঠিক আছে কিনা।
হ্যাঁ, দাঁত ধরে দেখে দুই দাঁত। জি জি জি, সব থেকে উত্তম হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, দেখাচ্ছিলাম আমরা তিন নাম্বার গাভী, দাম চাচ্ছেন কত?
এটা বেশি আহামরি দরদাম হবে না, যে দর্শকের লিখ এটা আমি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম দেবো।
দুই লক্ষ পঞ্চান্ন। ভাই ভিডিওতে এই লাস্টের গরুটা একটু কমায় দেন ভাই।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চান্ন, পাঁচ হাজার টাকা কমাই দিলাম, ঠিক আছে। আর যে বডি, যে বডি না, এটা আড়াই লক্ষ টাকা দাম পড়বে, দুই লক্ষ পঁয়তাল্লিশ সীমিত লাভ হয়, ঠিক আছে।
ভাই আর পাঁচটা হাজার টাকা কমানো যায় না? দুই লক্ষ পঁয়তাল্লিশ ভাই দিয়ে দেন ভাই, লাভ না করলেন সারা বছর তো লাভ করছেন, একটা গরুতে সীমিত দিয়ে দেন, দিচ্ছেন তো?
আচ্ছা দিলাম জান, এটা হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
দুই বেলা দিয়ে বিশ লিটার দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ ভাই।
উনিশ লিটার দুধ যদি আমাদের এখানে এসে যদি উনি পায়, সেক্ষেত্রে তার ওনার নেওয়া লাগবে না, ওনার যাওয়ার সময় আপ ডাউন গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, আমি দিয়ে দেবো।
জি আপনি দিয়ে দিবেন।
উনিশ লিটার যে দুধ হয় এই গাভীর থেকে।
আচ্ছা তাহলে আজকে কি তিনটাই দেখাবেন?
হ্যাঁ, আজকে তিনটা গাভী দেখাবো।
খামারে তো আরো কয়েকটা আছে, ওগুলো কি দেখাবেন না?
না, এগুলা রেডি হয় না এখনো।
আচ্ছা তাহলে তিনটা গরু একসঙ্গে দিলে সুযোগ সুবিধা কি কি থাকবে এবং ঠিকানা জানিয়ে দিবেন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, ঠিকানা হচ্ছে দাশুড়িয়া ট্রাফিক মোড়।
হ্যাঁ,
যে যেখান থেকে আসবে আপনি ঈশ্বরদী এসে নামতে পারবেন।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ, এটা আমার নাম্বার। এই ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
তিনটা গরু একসঙ্গে জোড়ায় নিলে, দুটো ফ্রিজিয়ান একটা জার্সি গরু একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন?
সুযোগ সুবিধা উনি দরদামের পরে তিনটা গরু যদি এক ক্রেতা নেয়, ঠিক আছে, আর আমি এক বিক্রেতা, তাহলে সেক্ষেত্রে মনে করেন যে আপনার যারা নতুন উদ্যোক্তা, যে আমি তিনটা গরু দিয়ে খামার করব, দুইটা গরু দিয়ে খামার করব, সেক্ষেত্রে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি জি, গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
দরদামের পরে এটা না, দরদামের আগে না,
আচ্ছা, দরদামের আগে হবে না। অনেকে কিন্তু বলে একদম গাড়ি ভাড়া ফ্রি, তার সেরকম সিস্টেম নাই,
না না, ওটা সে সিস্টেম না, এটা আপনার দরদামের পরে ওনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনার গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো, ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি করে দেবেন। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
হ্যাঁ, আজকে এ পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ আবির ভাই সময় দিলেন। দর্শক ভাইদের ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।